আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলা একটা গান আছে যে কখনো ফুটবে না পাথরে যে ফুল। আর সৌদি আরবে এসে দেখি পুরো একটি পাথরের রাজ্যের ভিতরে একটি গাছ হয়ে আছে, বিশাল বড় একটি গাছ। এই গাছটা হয়তো আমি চিনি না, কিন্তু আমি আশ্চর্য হয়েছি এই বিষয়টি দেখে, মনোমুগ্ধকর এবং দৃশ্যরত হয়েছি যে এমন পাথরের ভিতরে কিভাবে গাছ হইল। আমরা জানি যে পাথরের ভিতরে কখনো ফুলই ফুটে না, আর সেই জায়গায় এত বড় একটি আস্থা বছর কি বছর ধরে এই গাছটি রয়ে গিয়েছে এখানে পাথরের ভিতরে। আমার ভাই পাথরে বসে আছে, অথচ এটা গাছ। এ দেখেন গাছের ফাঁকেও রয়েছে আরেকটি পাথর। চমৎকার এই দৃশ্যকর মনোমুগ্ধকর বিষয়টি দেখে ভাই আপনার কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে না? অনেক ভালো লাগতেছে। ভাইয়ের কথাটা শুনে আমার ভালো লাগলো। আল্লাহ সবচেয়ে বড় হচ্ছে কদিমুল কদিম হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন, যে আল্লাহ চাই না কি না পারে মানুষকে দিতে। তা আল্লাহ সর্বশক্তিমান। এই বিষয়টি দেখে যদি ভালো লাগে নিশ্চয়ই সুবহান আল্লাহ বলে যাবেন, অথবা আমি যদি ভিডিওটি ভালোভাবে দিতে পারি তাহলে নিশ্চয়ই আপনারা সাবস্ক্রাইব এবং ফলো করে যাবেন।